আসসালামু আলাইকুম, Sowad Mom Kitchen সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি একটি নাস্তার রেসিপি দেখার জন্য। অনেক মজাদার এই নাস্তাটি, আর যখন তখন ঝটপটভাবেই বানিয়ে ফেলতে পারবেন, যেমন বিকালের নাস্তায় বানিয়ে ফেলতে পারবেন। আর সাউন্ডটা একটু শুনেন কতটা ক্রিস্পি হয়েছে এটা। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিব অল্প কিছু সয়াবিন তেল। এটাকে ভালো করে একটু মাখিয়ে নেব যাতে তেল আর লবণ পুরোটাই সুন্দরভাবে এই ময়দার সাথে মিশে যায়। ঠিক এরকম করে একটু মাখিয়ে নিতে হবে। তারপরে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা বেশি শক্তও হবে না, বেশি নরমও হবে না, ঠিক এরকম একটা আঙুল চাপ দিলে যাতে অল্প করে ডেবে যায়। তারপরে আমি এখান থেকে 5টা রুটি বানাবো, তো সেই অনুযায়ী হাত দিয়ে মেপে নিয়েছি আর 5টা রুটিও বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও বেশি বা কমও বানাতে পারবেন। তো একটা রুটি রেখে প্রথমে তারপরে এখানে তেল দিয়ে দিলাম। ভালো করে তেলটা রুটির উপরে মাখিয়ে দিব। তারপরে এখানে দিয়ে দেবো ময়দা। ময়দাটা ভালোভাবে চারপাশ থেকে ছিটিয়ে দিব। সবথেকে বেশি ভালো হয় এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করলে। আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। তো এর উপরে আর একটা রুটি দিয়ে দিলাম আর চারপাশ থেকে এভাবে করে লাগিয়ে দিতে হবে। আর তারপরে সবগুলো রুটি দিয়ে আমি এভাবে একটা রোলের মতো করে নিয়েছি। আর লাস্টে কিন্তু এরকম একটু এভাবে সিল করে দিতে হবে, না হলে কিন্তু রুটিটা খুলে যেতে পারে। তো দু সাইড থেকে আমি একটু কেটে দিয়েছি। তারপরে এরকম দুই আঙুল দুই আঙুল করে একটুখানি কেটে নিব। আমার কাছে ছুরি ছিল না তাই আমি খুন্তি দিয়েই কেটে নিয়েছি। ঠিক এইভাবে করে কেটে নিতে হবে সবগুলো। আমি এই যে কেটে নিয়েছি আর দুই পাশের যে অংশটুকু আমি আলাদাভাবে রেখে দিয়েছি। এই যে এটা দিয়ে কিন্তু হবে না। এখন এটাকে একটা আমি করে নিয়েছি। তারপরে এভাবে হাত দিয়ে একটু চাপ দিয়ে দেবো। একটু হালকা করে চাপ দিয়ে দিতে হবে, খুব বেশি জোরে চাপ দিলে কিন্তু একটা আরেকটার সাথে লেগে যাবে। আর বেলুন দিয়ে আমি এভাবে একটু চ্যাপটা করে বেলে নিয়েছি। একটু আলতো হাতে জিনিসটা করতে হবে, খুব বেশি জোরে দিলে কিন্তু আর এই নাস্তাটা ওরকম মুচমুচে হবে না, আর ভিতরে পর্দাগুলোও খুলবে না। তো আমি হালকা গরম তেল তার ভিতরে একটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু কিছুক্ষণ পরে একটু ফুলে উঠেছে আর ভেসেও উঠেছে। তো আমি এভাবেই কিন্তু সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। আর দেখুন ভেতরে পর্দাগুলো খুলে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। আর বাকি যেগুলো ছিল সেগুলো আমি চুলায় দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু তৈরি করা খুবই সহজ, চাইলে বিকালে বাচ্চাদের নাস্তায় এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।